নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব সম্পূর্ণ নিরামিষ একটা সুস্বাদু সবজি। এটা আলু আর কুমড়োর ডাঁটা দিয়ে করা হবে। তো আলুটাকে আমি বয়েল করে নেব আর বয়েল করে নিয়ে এটাকে ভেঙে তারপরে রান্নাটা দেখাচ্ছি। আমি আলুটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুটাকে হাতে একটু ভেঙে নেব, পুরো একদম ভেঙে দেব না, এরকম হাফ ভাঙবো, একটু টুকরো টুকরো থাকবে, না হয় খেতে বেশি ভালো লাগবে না। তো আমি আলুটাকে ভেঙে নিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এখন আমি কড়াইতে কুমড়োর ডাঁটাগুলি দিয়ে আগে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে আমি সামান্য নুন আর দিয়ে দেব হলদি পাউডার। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ঢেকে দেব। আমার কুমড়োর ডাঁটাটা ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার বয়েল করে রাখা আলুটা। এর মধ্যে আমি দিয়ে দেব, আগে আমি দিয়েছিলাম শুধু কুমড়োর ডাঁটার পরিমাণে নুন, আর এখন আমি দিয়ে দিচ্ছি আর একটু নুন আর সামান্য আবার দিয়ে দেব একটুখানি হলদি পাউডার। এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি আমি, একদম কম করে দিয়েছি। আর এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। আমার কুমড়োর ডাঁটাটা আগে একটু ভেজে নিয়েছি, কারণ আলু তো আমার আগে থেকে বয়েল করা আছে। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি এটাকে আর একটু ভেজে নেব।
আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এরকম যাতে শুকনো শুকনো হয়ে যায়। আলুটাও একটু ভাজা হতে হবে, না হয় পানসে লাগে তরকারিটা। তো এভাবে একদম শুকনো হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। ওই কড়াইতে আমি দিয়ে দেবো এখন সর্ষের তেল। এখন দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। এখন আমি এটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি একটা বাটিতে কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা পাউডার, জিরা পাউডার আর ধনে পাউডার, জিরা পাউডার হাফ চামচ আর ধনে পাউডার আমি এক চামচের চাইতে একটু বেশি দিয়েছি, আর অনেকগুলি কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, তো এটা আমি দিয়ে দেব ফোড়নের মধ্যে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর একটা একটু ঝাল ঝাল করে করছি, কারণ নিরামিষ ডাঁটাটা না হয় কুমড়োর ডাঁটাটা খেতে ভালো লাগবে না। আমি ঝাল করছি, কিন্তু আপনারা যে যেরকম ঝাল খান ওটা বুঝে লঙ্কাটা দেবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিচ্ছি। ঝোলের জন্য আমি বেশি করে একটু জল দিয়েছি, আর এর জন্য আমি আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আর এটা একটু পাতলা পাতলা হবে, কারণ আলু না হয় টেনে নেবে পরে ঝোলটা। এখন একটু ঢেকে দিয়ে রান্না হতে দেব। আমার সবজিটা হয়ে গেছে, এর মধ্যে বাকি রয়ে গেছে, আমি বেশি করে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আর ধনে পাতাটা আমি বেশি সিদ্ধ হওয়া পর্যন্ত রাখবো না। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি সবজিটা। আপনারা আমার রান্নাটা দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর এইভাবে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। নিরামিষের দিনে এটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।